হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। এটা ছিল কালকের। আর কালকে তো আমি আর আমার উডবি বেরিয়ে গেছিলাম মেলা দেখতে যাওয়ার জন্য। আর কালকে যেহেতু খেলা ছিল ইন্ডিয়ার, তো দেখতেই পাচ্ছ যে চারিদিকটা মানে একটু ফাঁকা ছিল, কারণ সবাই একসাথে জোট হয়ে দেখছিল খেলা। তো রাস্তাগুলো ফাঁকা থাকলেও বা কী হবে, কিছু কিছু জায়গাতে যেখানে টিভি লাগানো হয়েছে, পর্দা লাগানো হয়েছে, সেখানে তো প্রচুর ভিড়। আর আমি আর আমার উডবি টিকিট কাটিয়ে তারপরে মেলার ভেতরে ঢুকে যাই। দেখতেই পাচ্ছ, অনেকদিন ধরেই ভাবছিলাম যে বহরমপুর মেলায় যাব, বাট যাওয়া হচ্ছিল না। এই আজ এটা কালোটা পড়ে যাচ্ছিল, তো ফাইনালি টাইম বার করে বেরোই কালকে। আর তারপরে এটা হচ্ছে ফিশ অ্যাকোয়ারিয়াম। এখানে তো 100 টাকা করে টিকিট এক একজনের। তো সেটা কাটি আর তারপরে আমরা তার ভেতরে চলে যাই। এখানে বাচ্চারা গেলে বেশি আনন্দ পাবে, কারণ বাচ্চাদের অনেক কিছু খেলনার এখানে ছিল। এমনিও দেখতে খুব সুন্দর লাগছিলো জায়গাটা। আর ভেতরটা দেখে তো জাস্ট আমি অবাক হয়ে গেছি। বাইরেটা এতক্ষণ ঘুরছিলাম, বাইরেটাই ছবি তুলেছি, তোমরা দেখতে পাবে আমি ফেসবুকেও ছেড়েওছি, আমার ফটো পোস্ট করাও হয়ে গেছে। তো তারপরে যখন ভেতরে ঢুকি তখন তো অবাকই হয়ে গেছিলাম। আর বাইরেটা সত্যি খুবই সুন্দর সাজিয়েছিল, মানে আলো আলো একটা চারিদিকে। আর দেখতেই পাচ্ছ ভেতরে মানে চারিদিকে মাছের ছড়াছড়ি। আমি জানি না যেটা কী করে করলো, মানে আমি বুঝতে পারছি না। তো আমি তো আমার উডবিকে বলছিলাম এটাই যে কী করে করেছে, মানে এত সুন্দর লাগছে দেখতে। তোমরা একবার দেখো, মানে সব রকমের মাছ আছে। আর একদম থোক থোক, ছোট থেকে বড় থেকে, মানে একদম পুচকে পুচকে থেকে বড় বড়, মানে সব রকমের। আর আমি মানে এটাই জিজ্ঞেস করছিলাম যে বারবার করে যে কী করে করেছে এতটা সুন্দর। যাই হোক, এইবার বহরমপুর মেলাতে নতুন একটা চমক, খুবই সুন্দর লাগলো। আর তারপরে দেখতেই পাচ্ছ একদম ব্লু টাইপের হয়ে গেল কিছুটা গিয়ে। আর এখানে একদম পুচকি পুচকি মাছ আর কালারিং, আর এত ভালো লাগছিল দেখতে, কি বলবো, মানে জাস্ট দারুণই লাগছে। তোমরা তো দেখতেই পাচ্ছ ভিডিওতে। তারপরে এখানে আমি একটু মাছের মতন করছিলাম। তো আর এটা ছিল বেরোনোর রাস্তা। আর দেখতেই পাচ্ছ একদম পুচকি পুচকি মাছ, মানে সব রকমের ছিল, কালারিংগুলো এত ভালো লাগছিলো দেখতে। তো তারপরে আমরা পাপড়ি চাট খেয়ে নিই, অতটা ভালো ছিল না খেতে। তো তারপরে বহরমপুর মেলা যেহেতু বিশালই বড় হয়, আর দেখতে পাচ্ছ কতটা বড়, তো এদিক ওদিক ঘুরছিলাম। তো ঘোরার পর পাওভাজি খেয়ে নিই। আর পাওভাজিটা খেতে সত্যিই খুব সুন্দর ছিল। আর পাওভাজিটা বেশ ভালোই লাগে খেতে। তো আমি এখানে খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আর তারপরে আমি আমার উডবিকে একটু খাইয়ে দিই, ও তো খেতেই চাইছিল না, তো আমি একটু খাইয়ে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ পুচকি পুচকি ব্যাগগুলো দেখে এত ভালো লাগছিলো, তাই আমি এই ব্যাগটা নিয়েছি পার্পল কালারের, একটা অন্য রকমেরও ছিল বাট আমি পার্পলটা নিয়েছি, আমার খুবই ভালো লাগে ছোটো জিনিস। তো তারপরে এখানে আমি আইসক্রিম খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ।
যে আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। আর তারপরে এই যে কাপ নিয়েছিলাম কটা, ভালো লাগছিলো দেখতে তো সেই কারণে। আর এই যে এখানে আমার তো আয়না দেখতে পেলেই হলো, আয়না দেখতে পেয়ে আমি ভাবলাম একটু ভিডিওটা করে নিই। আর ইয়াররিংস তো আমার না কিনলে হয়ই না, ইয়াররিংস আমাকে নিতেই হবে। তাই আমি দুটো ইয়াররিংস নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, ভিডিওটা পরে করেছি। আর তারপরে মেলা থেকে বেরিয়ে যাই। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ যে স্কুটিতে চেপে যায়। আর তারপরে নাচতে নাচতে চলে যাচ্ছিলাম বাড়ি। আর এই যে দেখতেই পাচ্ছ টেক্সটাইলের এখানেও মানে সবাই দেখছে। আর আমার উডবিকে বলছিলাম একটু টাটা করে দাও। আর কালকে এতটা আনন্দ পেয়েছি সত্যি যে ইন্ডিয়া জিতেছে, মানে খুবই আনন্দের খবর। আর দেখতেই পাচ্ছ তখনও জানতাম না ফাইনাল কি হবে, যেতে যেতে দেখছিলাম চারিদিকে তো চলছিল। আমার উঠবে বলছিলো যে জিতে যাবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। Tata, bye bye.